যে নামাজ পড়ে না সে তো শয়তানের নানা, যে তো রোজা রাখে না সে তো শয়তানের নানা। একবার আসো কবকে তোমায় মজা দেখাবো, একবার আসো তোমাকে আমি মজা দেখাবো। তার কবর তোমাকে ডাকতেছি। আদর্শ হবে বেশি না মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ হবে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের। ও ভাই, সামনে আসতেছি, একটুখানি শোনো। কবরটা যত বড় কঠিন, এর চাইতে হাসর হবে আরো কঠিন। দুনিয়ার জমিনে পড়ে বিপদে পড়লে, কারণ অসুস্থ হলে অনেক মানুষ আছে, যে মানুষগুলি অসুস্থ হলেও টাকা পয়সা তুলে, গরিব মানুষ হলেও কারণ তার চিকিৎসার ব্যবস্থা করা হয়। কথা বলে ঠিক কিনা? কবরে যখন চলে যাবা বন্ধু, ও মা, কবরে গেলে বিপদে কেউ তোমাকে আগাবে না, একমাত্র বিপদে আগাবে তোমার আমল। কারণ একটা ফেরেশতা যখন চলে আসবে, উত্তর যখন দিতে পারবে না, একটা ফেরেশতা চলে আসবে, যেই ফেরেশতা কানে শোনে না, যেই ফেরেশতা চোখেও দেখে না, ওই ফেরেশতা তোমাদেরকে শাস্তি দিবে। এমন সাপ, বিষধর সাপ কবরের ভিতরে অবস্থান করবে মুসলমান। ও আমার ভাইরা শোনো, এসেছি ফার্স্ট, আজকে তোমাদের ময়দানে হতে পারে লাস্ট। দাওয়াত পরে দাওয়াত দাও, আজকে কিছু কথা বলে যাই বন্ধু। ওই কবরে যদি শান্তিতে থাকতে চাও, মাটির নিচে ভালো থাকতে চাইলে মাটির উপরে ভালো কাজ করো। গুনা দিন ফুরিয়ে যাবে, যৌবনে লাগবে ভাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মাটি। গুনা দিন ফুরিয়ে যাবে, যৌবনে লাগবে বাকি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মা। বলতে হবে, বলতে হবে, জবাব চুপ করে থাকলে চলবে না। কথা বলছে কিনা? সন্ধ্যার আগে যেদিন ডুবিবে বেলা, এক পলকে ভেঙ্গে যাবে তোমার রঙেরই মেলা। কারে দিবা জোরে দব, কারে দিবা জোরে দব, কার মাথায় বাংবা লাঠি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মা, ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের। খবর পেয়ে যেদিন, খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, না, কষ্ট হচ্ছে নাকি? খারাপ লাগে? খবর পেয়ে আসবে আত্মীয় স্বজন, তোমারই চার পাশে বসে তারা করিবে ক্রন্দন। ও সাজাইবে মহানের মহত, ও তোমার সাজাইবে মহানের মহত, কি সুন্দর পরিপাটি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের মা। গোলা দিন ফুরিয়ে যাবে অযুবক, গোলা দিন ফুরিয়ে যাবে, যৌবনে লাগবে বাতি। ওই যে দেখো ডাকিতেছে তোমার কবরের বাতি। কি সমস্যা? কোন জায়গার কথা বলছিলাম? কথা বলেন ঠিক কিনা? ওসমান গনি আল্লাহর নবীর দুইটি মেয়ের জামাই ছিল। সুবহানাল্লাহ বলবেন না? জাহান্নামের ভয়ে কাঁদে নাই, হাসরের কথা বলে কাঁদে নাই। তখন কবরের কথা যখনই হয়েছে তখনই ওসমান গনি কেঁদেছে আর বলেছে, ওসমান তুমি জাহান্নামের ভয়ে কাঁদো না, হাসরের মাঠের ভয়ে তুমি কাঁদো না, তুমি কবরের কথা শুনে এত কাঁদো কেন? তখন ওসমান চোখের পানি ছেড়ে দিয়ে ডাক দিয়ে বলছেন, নবী গো, কেন দুনিয়াতে সাথী বাতির কোনো অভাব নেই, কিন্তু দুনিয়ার জমিন থেকে যখন চলে যাব, কবরটা অন্ধকারে একটি ঘর, এই কবরটা থেকে যদি কেউ বাঁচতে না পারে তাহলে তার সামনের জীবন আরো কঠিন। কথা বলেন ঠিক না? যার কবরটা সহজ হবে তার হাসর মিজান পুলসিরাত সব সহজ হবে। কথা বলেন ঠিক না? সেজন্য কবরে আমাদেরকে যেতে হবে। ও ভাই, সেই কবর থেকে বাঁচার জন্য আমাদের কিছু আমল করার প্রয়োজন আছে না নাই? এইবার শোনো, আমি আপনাদেরকে কবর থেকে একটু বুঝাই। আমি আপনাদেরকে নিয়ে যাচ্ছি হাসরের ময়দানে। সূরার নাম সূরা তোহা, আয়াত নাম্বার পঞ্চান্ন। শেষ দিকে আল্লাহ তাআলা বলছেন, ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আল্লাহ তাআলা কি বলছেন? মাটির থেকে যেদিন মানুষগুলি উঠবে কিয়ামতের মাঠে, আল্লাহ বলছেন এমন একটা বিভীষিকাময় হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কথা বলেন ঠিক কিনা?
আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, কিয়ামতের মাঠ এত ভয়ঙ্কর মাঠ, যেই মাঠের মধ্যে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, মা তোমাকে ভুলে যাবে, বাবা তোমাকে ভুলে যাবে, বন্ধু বান্ধব তোমাকে ভুলে যাবে, সবাই আস্তে আস্তে করে সবাই তোমাকে ভুলে যাবে। আমার মা বোনেরা, আমার ভাইয়েরা, একটা কথা লক্ষ্য করা দরকার আমার বন্ধুগণ, কিয়ামতের মাঠ এমন কঠিন মাঠ, সবাই আদমের কাছে চলে যাবে। দৌড়িয়ে দৌড়িয়ে আদমের কাছে গিয়ে বললেন, আদম আপনি আমাদের আদি পিতা, আল্লাহর কাছে একটু বলুন, যেন আল্লাহ তাআলা বিচার শুরু করে দেয়। আমি কিচ্ছু বলতে পারবো না, আজকে তোমাদের জন্য কিচ্ছু বলতে পারবো না, এই পারমিশন আমার মুখ থেকে আসবে না, আমি নিজে আজকে আল্লাহর কাছে অপরাধী। নূহের কাছে চলে যাবে, নূহ পারবে না। ইদ্রিসের কাছে চলে যাবে, ইদ্রিস পারবে না। মুসার কাছে চলে যাবে, প্রত্যেকটা নবীর কাছে চলে যাবে, কেউ পারবে না। তবে একটা পরামর্শ সবাই দিবে। তখন বলবে কি পরামর্শ? তখন বলবে আমরা কেউ আজকের দিনে আল্লাহর সঙ্গে কোনো কথা বলার সাহস পাবো না, তবে একটা ব্যক্তি আছে আল্লাহর সঙ্গে কথা বলবে, যে মানুষটা দুনিয়াতে তার চোখ দিয়ে বাবা দেখে নাই। মাকে ডাক দিয়ে বললেন, মা, দুনিয়াতে সবাই তো বাবা বাবা বলে ডাকে, আমি জীবনে বাবাকে বাবা বলে ডাকি, আবার দুটি চোখ দিয়ে আমার বাবাকে দেখি নাই। আমার বাবার নাম শুনেছি আব্দুল্লাহ, আমি আমার মায়ের নাম তুমি আমেনা, আমার দাদার নাম আব্দুল মুত্তালিব শুনেছি। ও মা, দুনিয়াতে আমার বাবা বড় ভদ্রলোক ছিল, বড় সুন্দরী ছিল, আমার বাবাকে আমি দেখি নাই, একবারের জন্য যাও আমার বাবার কবর জিয়ারতে যাব। আর রাহিকুল মাখতুম প্রমাণ করে আল্লাহ নবীর মা আমির আইমান দাসীকে সাথী করে নিয়ে লম্বা সফরে বের হলো। বের হওয়ার পরে কবরের পাশে গিয়ে আল্লাহ নবী চোখের পানি ছেড়ে ছেড়ে কান্দে আর ডাক দিয়ে বলে, বাবা গো, আমি তোমার মোহাম্মদ তোমার পাশে চলে এসেছি। এতটা বছর হয়ে গেল আমি বাবাকে বাবা বলে ডাকলাম না, আমি নিজের চোখ দিয়ে বাবাকে দেখি নাই, বাবার হাতে একটা খেজুর পর্যন্ত আমি মোহাম্মদ খাই নাই। উঠো। নবীজি চোখের পানি ছেড়ে কান্দে। আল্লাহ নবীর চোখের পানি যখন কান্না শুরু করলেন, চতুর্দিকের মানুষগুলি যখন জড়ো হয়ে গেল, কিছু কিছু মানুষ আছে হৃদয় বিদারক যখন কান্না শুরু হয়ে যায়, তাদের চোখের পানি দেখে আরো কিছু মানুষের চোখের পানি এমনিতেই আসে।
নবীজি ডাক দিয়ে বললেন, দুনিয়ার মানুষ শোনো, আল্লাহ নবীর মাকে ডাক দিয়ে বললেন, এরকম করে বিশেষ বন্ধ হয়েছে নাকি?
না না ঠিক আছে।
সম্মানিত আমার ভাইরা, আল্লাহ নবী যখন ডাক দিয়ে বললেন, মা গো, আমার বাবা উঠে না, আমাকে কোলে নেবে না। আমি ডাক দিয়ে বললেন, এই ছেলেটা হলো এই কবরবাসীর সন্তান, আমার পেটে যখন ছয় মাসের বয়স মতান্তরে দুনিয়ার জমিন থেকে বাবা হারাইছে, আমার কাছে বাবা দেখতে চায়, আমাকে দেখাতে চায় রে, আমি কি করে আমার সন্তানকে তার বাবা দেখাবো? আয় আয়, আমার আবার মক্কাতে চলে যায়। কিছু দূর চলে আসলো, আইমানকে সাথে করে নিয়ে, দাসীকে সাথে করে নিয়ে যখন চলতে ফিরতে শুরু করেছিলেন, ও আমার ভাইয়েরা, ও আমার মা বোনের খেয়াল করে শুনবেন, অবস্থান জায়গায় এসে আল্লাহ নবীর মা ডাক দিয়ে বললেন, ওরে মোহাম্মদ, আমি আর সামনে বাড়াতে পারবো না, কেননা তোমার বাবাকে যে ফেরেশতায় দুনিয়ার জমিন থেকে বিদায় করে নিয়েছে, ওই ফেরেশতায় তোমার মাকেও নেওয়ার জন্য সামনে দাঁড়িয়েছে। দুনিয়ার জমিন থেকে আমি না বিদায় হয়ে গেল। নবীজি কান্দে, মা গো, বাবার কবর জিয়ারত করতে আইসা আমি মা হারাইলাম। আজকে থেকে আমি কাকে মা মা বলে ডাকবো? আমি কার বুকে ঘুমাবো গো মা? আমি মক্কাতে কাকে আমি বাবা বলে ডাকবো? কে আমাকে মাথায় তোল দিয়ে দিবে? মায়ের কথা বলে কান্না শুরু করে দিল। আব্দুল মুত্তালিব চলে এসে ডাক দিয়ে বললেন, নাতিরে আয় আয়, আমি যতদিন বেঁচে আছি আমি তোকে কষ্ট দেব না। সকল নবী ডাক দিয়ে বললেন, একটা নবী আজকে একজন মানুষ আল্লাহর দরবারে কথা বলতে পারবে, তিনার নাম হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সব মানুষ এসে দেখবে মুহাম্মদ সাজদায় পড়ে কান্দে, মুহাম্মদ সাজদায় পড়ে কান্দে। আর ডাক দিয়ে বলে, আরে এই দুনিয়ার জমিনের উপরে জিবরাইলকে আল্লাহ ডাক দিয়ে বললেন, জিবরাইল, আজকে আমার নবী কেন কান্দে? আজকে কান্নার দিন না, আজকে তো নবীর আনন্দের দিন। কেন? আমি আর কোন নবীর কাছে আমি জান্নাতের চাবি দেই নাই, আমি একমাত্র শেষ নবীর কাছে জান্নাতের চাবি দিয়েছি। আমি অন্য কোন নবীকে কাউসার দেই নাই, আমি আমার শেষ নবীকে কাউসার বন্ধুকে দিয়েছি।
আজকে কেন সাজদায় পড়ে কাঁদবে? আজকে তো আনন্দের দিন। যত কেঁদেছে তাইফের ময়দানে, যত রক্ত ঝরেছে ওই যে উহুদের ময়দানে, যত কেঁদেছে খন্দকের ময়দানে, আজকে আনন্দের দিন। আমার বন্ধুকে বলো মাথা উঠা, মাথা উঠাতে বলো। যখন মাথা উঠায় না, আল্লাহ নবী ডাক দিয়ে বলছেন, আল্লাহ গো, আমি মাথা উঠাবো কেমনে? তোমার কাছে একটা আরজি আছে আমার। বলুন বলুন, কি আরজি করবেন, কি দরখাস্ত করবেন? কারণ আমি স্বার্থপর না, আমি এমন কোন নেতাও না, আমি এমন একটা নেতা, আমি এমন একটা নবী, এমন একটা পয়গাম্বর, আমি আমার কর্মী রেখে পালাতে পারি না। আল্লাহ নবী ডাক দিয়ে বললেন, আমার উম্মত রেখে আমি জান্নাতে যাব না। বোঝেন নাই, বোঝেন নাই? আছে না কিছু স্বার্থপর মানুষ? হ্যাঁ, নিজেরটাই শুধু ভাবে, নিজেরটাই ভেবে পালাইয়া চলে যায়। কথা বলে ঠিক না? নবীজি ডাক দিয়ে বলে, আল্লাহ আমি একা একা জান্নাতে যাব না, তবে আমার উম্মতের কি গতি? এইবার চলো হাদিস শুনি। নবীজি আয়েশাকে ডাক দিয়ে বলে, আয়েশা রে শোনো, কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা আমাকে বলবেন, ওগো নবীজি শুনুন, কি আমাকে বলবেন? আপনার উম্মতদেরকে বেছে বেছে আপনি জান্নাতে নিয়ে যান, এই পারমিশন কিয়ামতের মাঠে আমাকে আল্লাহ তাআলা দিবেন। আয়েশা বুদ্ধি ছাড়া না বুদ্ধিওয়ালা? কথা বলেন। সবচাইতে হাদিস বর্ণনা করেছেন মেয়েদের মধ্যে আয়েশা, সুবহানাল্লাহ বলেন। আয়েশা প্রশ্ন করলেন, নবী গো, এতগুলি মানুষের মধ্যে আপনার উম্মতদেরকে বেছে খুঁজে বের করবেন কেমনে? প্রশ্নটা জটিল না? হ্যাঁ, প্রশ্ন জটিল করার সঙ্গে সঙ্গে আল্লাহ নবী ডাক দিয়ে বলে, আয়েশা শোনো, একশো ঘোড়া যদি থাকে, ওই ঘোড়ার কপালে যদি সব লাল হয়ে যায়, একটা ঘোড়ার কপালে যদি সাদা চিহ্ন থাকে, তাহলে ওই ঘোড়া খুঁজে পাওয়া যাবে না। কারো মাথায় টুপি নাই, একজন মানুষের মাথায় টুপি, তাহলে বুঝেন ওই টুপিওয়ালা খুঁজে বের করা যাবে না। কি বলে? কষ্ট হবে, কষ্ট হবে? আয়েশা বললেন না, কষ্ট হবে না। নবীজি ডাক দিয়ে বললেন, কিয়ামতের মাঠে মুসিবতের দিন, যেদিন বাবা ভুলে যাবে সন্তানকে, মা ভুলে যাবে সন্তানকে, ভাই বোনকে ভুলে যাবে, বোন ভাইকে ভুলে যাবে, বন্ধু বান্ধব ভুলে যাবে, কোন নবী কারো কোনো উপকার করতে পারবে না। ওয়ালা তাজিরু ওয়াজিরাতু উযরা উখরা। কেউ কারো বোঝা যেদিন বহন করবে না, ওই দিন আমি আল্লাহকে বলবো, আল্লাহ আমার উম্মতের গতি কি? তখন আল্লাহ বলবেন, আপনার উম্মতদেরকে খুঁজে বের করে যান, আমি আমার উম্মতদেরকে এরকম করে খুঁজে বের করব যে সমস্ত উম্মতগুলি ওযু করবে। সুবহানাল্লাহ। যে সমস্ত উম্মতগুলি ওযু করবে, ওই যে সূর্যের একটা সূর্যের জ্যোতিতেই সারা পৃথিবী আলোকিত করে দেয়, ওই পৃথিবী যখন একেবারে সূর্য মাথার উপরে থাকবে, ওই সূর্যের চাইতেও হাতের অঙ্গ প্রত্যঙ্গ, ওযুর অঙ্গ প্রত্যঙ্গগুলি জলমল জলমল করতে থাকবে রে, ওই চেহারার জলমল করতে করতে থাকবে। এটাই বুঝবো আমার এটা উম্মত। ওই উম্মতগুলি খুঁজে খুঁজে আমি নবী আল্লাহ জান্নাতে নিয়ে যাব। যারা ওযু করে নাই তারা কি এই দলে আছে? কথা বলে আছে? কারণ জান্নাতে নবীর সুপারিশ পেতে গেলে ওযুর প্রয়োজন আছে না নাই? এরপর থেকে আমরা ওযু করবো তো, সবাই ওযু করবো তো? শুধু ওযুই করবো, আল্লাহর ঘর মসজিদে যাবো না? যাবো যাবো। কোন সময় যেন মালাকাল মউত চলে আসে, কথা বলো ঠিক কিনা? কত গাড়ি আছে কত জায়গায়, আরে মসজিদের গাড়ি কবে যাবে বাড়ি, ওই যে দোকানের কাপড় কবে না জানি হয়ে যাবে দাফন, কথা বলো ঠিক কিনা? এই জন্য আমি আপনাদেরকে সাবধান করে দিচ্ছি, হাসরের ময়দান কত কঠিন, যে কঠিনের মধ্যে নবী ছাড়া আমাদেরকে কেউ সাফায়াত করবে? যেখানে বাবা মা ভুলে যাবে সেখানে কোনো পীর ফকিরের খাওয়া আছে? যেখানে নবী কিছু করতে পারবে না সেখানে কোন পীরের তো দূরের কথা, পীরের চোদ্দ গোষ্ঠীও কিছু করতে পারবে না, কথা বলেন ঠিক না? রাত অনেক হয়ে যাচ্ছে, কারণ আমাকে ঢাকায় চলে যেতে হবে। কারণ আপনারা যেই মনোযোগী দিচ্ছেন আমার মনে হয় না যে ফজরের আগে আপনারা উঠবেন। হ্যাঁ হ্যাঁ, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ খাইর। শুনুন, আমি আপনাদের সূরা মুদ্দাসসির সেদিকে যাই নাই, কিন্তু তার আগেই আমি আপনাদেরকে একটু মোটিভেশন করে আনতেছি। কবরের আযাব চাইতে হাসরের ময়দান কঠিন, ও হাসরের ময়দানের চাইতে জাহান্নাম আরো বেশি কঠিন। আচ্ছা, এখন আমরা জাহান্নামের মধ্যে চলে যাই নাকি? কম যাব যাব ইনশাআল্লাহ। আচ্ছা, জাহান্নামের মধ্যে আমরা চলে যাব। জাহান্নাম নিচে না উপরে? সেই আলোচনার মধ্যে চলে যাব। জাহান্নাম কোথায়? নিচে। আচ্ছা, যখন আল্লাহ তাআলা বলবেন সূরা মুদ্দাসসির আয়াত নাম্বার একচল্লিশ, কত? যুবকেরা কথা বলো না, কত? এমন দোয়া শিখিয়ে দিব আজকে তোমাদেরকে। মা বোন তোমরা শোনো, এমন দোয়া শিখিয়ে দিব দাম্পত্য জীবন আল্লাহ সুখী করবেন, আর কোনোদিন বাড়িতে স্বামী স্ত্রী ঝগড়া লাগবে।
ছোট্ট একটা দোয়া, একটা লাইনের একটা দোয়া শিখিয়ে দেব। এখনই বলে নেব না পরে বলবো? এখনই বলবো? কয় এটাই দরকার, হ্যাঁ এই দোয়াটাই দরকার। আপনাদের চাইতে মেয়েদের বেশি দরকার। কারণ কি, আপনাদের রাগ মেজাজ বেশি মেয়েদের উপরে রুলার চালিয়ে দেন। মেয়েরা ডাক দিয়ে বলতেছেন, হুজুর তাড়াতাড়ি এই দোয়াটাই পড়েন, যেই দোয়াটা করলে পড়া স্ত্রী স্বামী ঠান্ডা হয়ে যায়। কথা কোন ঠিক না? না, তাহলে আর এখন বলা যাবে না নাকি? হ্যাঁ জি, একটু পরে বলতেছে। মাশাআল্লাহ, আপনাদের পরামর্শ অনুযায়ী বলবো। সম্মানিত হাসরের ময়দানে আল্লাহ তাআলা ডাক দিয়ে বলবেন, আনিল মুজরিমিন, যারা অপরাধী তারা সাইড হও, যারা বেনামাজি তারা সাইড হও, যারা ঘুষ খায় আর ঘুষ খায় না তারা কি সমান? যারা পর্দা করে আর পর্দা করে না তারা কি সমান? যারা সত্য বলে যারা মিথ্যা বলে তারা কি সমান? তাহলে যারা বেনামাজি আর নামাজি তারা কি সমান? আল্লাহকে আমাদের ময়দানে বলবেন, যারা জাহান্নামী তারা সাইড হও, যারা অপরাধী তারা সাইড হও। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলছেন, ওই যে জাহান্নামী যারা যাবে, লিস্টটা হওয়ার সঙ্গে সঙ্গে ফেরেশতাদেরকে ডাক দিয়ে বলবেন, ও ফেরেশতারা, জাহান্নামীদেরকে তোমরা জাহান্নামে নিয়ে যাও। জাহান্নামীদের কাছে এসে বলবে, চলো তোমরা জাহান্নামী, আজকে তোমরা জাহান্নামে চলে যাও। কয় না, আমরা যাব না। আল্লাহ যেতে বলেছে, কয় না তাও যাব না। কেন যাব না? কয় জাহান্নামীর নাম লিস্ট হওয়ার সঙ্গে সঙ্গেই মনে হচ্ছে কলিজা পড়ে ছারখার হয়ে যায়। এখান থেকে যে তাপ আমরা পাচ্ছি, আমরা সামনে গেলে না জানি কত বিপদ, আমরা যাব না যাব না। আল্লাহকে ডাক দিয়ে বললেন, আল্লাহ আপনার বান্দারা জাহান্নামে যেতে চায় না, এদেরকে নেওয়ার ব্যবস্থা আছে না নাই? কোরআন থেকে দলিল দেব, ব্যবস্থা অবশ্যই আছে। তার মানে একটা উদাহরণ দিয়ে দিই, আপনাদের এলাকায় বকরি আছে? বকরি, ছাগল বকরি আছে? দেখবেন কিছু সময় পানি দেখলে গলার মধ্যে রশি দিয়ে সামনে যখন টান দিবেন, অনেক সময় দেখবেন নয় রশি ছিঁড়ে যাবে, নয় গলা ছিঁড়ে যাবে, সামনে যাবে না। আছে না নাই? আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বলবেন, ও ফেরেশতারা, জাহান্নামীরা যদি জাহান্নামে যেতে না চায়, সূরা জুমার আল্লাহ বলছেন, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা।
আল্লাহ তাআলা বলছেন, যারা কাফের, যারা জাহান্নামী, তাদেরকে বাঁধো, শিকল দিয়ে বাঁধো, তাদেরকে বাঁধতে বাঁধতে তাদের পিছন দিক থেকে টেনে নাও, উল্টা পথে টেনে নাও। যেই সকল নারীগুলি আছে যাদের চুল বের করে মাহারাম ছাড়া তাদেরকে দেখায়, হুন্ডারে চলে চুল উড়িয়ে উড়িয়ে চলে যায়, এরকম অভ্যাস তো আপনাদের সরিষা বাড়ি জামালপুরে নাই? আছে? ও মামুনের শোনো, বেরেক ছাড়া নারী আর পর্দা ছাড়া নারী একই সমান। বেরেক ছাড়া নারী, বেরেক ছাড়া গাড়ি যেরকম করে মুহূর্তের মধ্যে অ্যাক্সিডেন্ট হয়ে যায়, আর পর্দা ছাড়া নারী মুহূর্তের মধ্যে জাহান্নামী হয়ে যায়। আল্লাহ নবী বলছেন, যে সমস্ত নারী মাহরাম ছাড়া চুলগুলি অন্য পুরুষকে দেখালো, কিয়ামতের মাঠে তাদেরকে জাহান্নামের মধ্যে ওই চুলের মধ্যে যখন বাঁধবে, চুলের মধ্যে বেঁধে বেঁধে তাদেরকে জাহান্নামের মধ্যে নিয়ে যাবে। আল্লাহর নবী বলছেন, তোমরা বউ যদি মারতে হয়, শাসন করতে হয়, চুলে মাইরো না, কারণ চুলটা ফেরেশতার জন্য রেখে দাও। ওই চুলের মধ্যে ফেরেশতারা মারবে, ফেরেশতারা বাঁধবে। যেই চুলগুলি মা বোনেরা পর পুরুষকে দেখায়া দেখায়া ওই যে শ্যাম্পু লাগাইয়া লাগাইয়া চুলগুলি উড়াইয়া উড়াইয়া যারা ঘুরে, তারা জাহান্নামে যাবে। সম্মানিত আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা বললেন তাদেরকে বাঁধো, ওয়াসিকাল্লাযীনা কাফারু ইলা জাহান্নামা যুমারা, তাদেরকে হাঁকিয়ে হাঁকিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাও। জাহান্নামের দিকে যখন নিয়ে যাবে, যাওয়ার পরে আস্তে করে বিরতিহীন কথা বলছি, মন খারাপ করেন না তো আপনারা, বুঝতে অসুবিধা হচ্ছে নাকি? জাহান্নামের মধ্যে যখন দ্বার রক্ষীগণ যা বলবে, তখন তারা বলবে, হায় আফসোস, তোমরা কেন জাহান্নামে চলে এসেছো? জাহান্নামের কত কঠিন, এই জাহান্নামের কঠিনের কথা দুনিয়ার জমিনে পড়ে কি তোমরা কোরআনে শোনো নাই? তোমরা নবীদেরকে কাছ থেকে শোনো নাই, ওলামায়ে কেরামদের কাছ থেকে তোমরা শোনো নাই। আর তখন বলবে, সাখাওয়াত নামে এক বক্তা ঢাকা টেলিভিশন থেকে চলে এসেছিল, ত্রিমোহনী ওই যে মসজিদে খুতবা দেয়, খতিব সাহেব যখন চলে এসেছিল আমাদেরকে জাহান্নামের কথাগুলি বলতেছিল। তবে এক কান দিয়ে শুনেছি, অপর কান দিয়ে বের করে দিয়েছি। আমরা আলোচনার মধ্যে মনোযোগী দেই।
কার কথা? সবাই বলেন, আওয়াজ কম হলে কিন্তু ছেড়ে দিব। কার কথা? তখন ওই সকল মানুষগুলি বলবেন, আমরা কোরআনের মাহফিল হয়েছিল, আমরা যাই নাই। আল্লাহ তাআলা তখন ডাক দিয়ে বলবেন, কিলা দুখুলু আবওয়াবা জাহান্নামা খালিদিনা ফিহা ফাবিইসা মাসওয়াল মুতাকাব্বিরিন। আল্লাহ তাআলা তখন ডাক দিয়ে বলবেন, আরে তাহলে তাদেরকে অনন্তকালের জন্য জাহান্নামের মধ্যে নিক্ষেপ করে দাও। আমার কি জাহান্নামে যেতে চাই? সবাই বলেন যেতে চাই। আল্লাহ জাহান্নামের স্তর বানিয়েছে কয়টা?